সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝির পঞ্চম পরিচ্ছেদ এর তিন দশমিক পাঁচ দশমিক চার এটি কেন কল্পনা নির্ভর লেখা এর সমাধান নিয়ে। দেখো এখানে কি করার কথা বলা হয়েছে। কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়? দেখো এই তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদের প্রথম দিকে কোকিল নামের একটি কল্পনা নির্ভর লেখা দেওয়া আছে। এই কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায় সেই বিষয়টাই জানতে চাওয়া হয়েছে। তার আগে আমরা চলো জেনে নিই কল্পনা নির্ভর লেখা কাকে বলে। চারপাশের যে জগৎ আমরা দেখতে পাই তাকে বলে বাস্তব জগৎ। তথ্যমূলক বা বিশ্লেষণমূলক রচনায় বাস্তব জগতের প্রতিফলন ঘটে, কিন্তু কল্পনা নির্ভর রচনায় থাকে কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র। কোকিল গল্পটিতে অবাস্তব কিছু ব্যাপার আছে, তাই এটি কল্পনা নির্ভর রচনা। আমরা তো এখান থেকে ধারণা পেয়েই গেলাম কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়। চলো আমরা এখন এই তিন দশমিক পাঁচ দশমিক চার এটি কেন কল্পনা নির্ভর লেখা এর একটি নমুনা সমাধান দেখে নিই। যে তিন দশমিক পাঁচ দশমিক চার এটি কেন কল্পনা নির্ভর লেখা। কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায় প্রশ্নটি ছিল। উত্তর, যে সকল রচনায় কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র থাকে তাকে কল্পনা নির্ভর লেখা বলে। তাহলে কল্পনা নির্ভর লেখা কাকে বলে? যে সকল রচনায় কাল্পনিক এবং অবাস্তব ঘটনা কিংবা চরিত্র থাকে। কোকিল শিরোনামের রচনাটি একটি কল্পনা নির্ভর লেখা, কারণ কোকিল গল্পে অনেক অবাস্তব ও কাল্পনিক ঘটনা রয়েছে। যেমন কোকিলের সাথে মানুষের কথা বলা, যেটা বাস্তবে কখনোই সম্ভব নয়। কোকিল রাজার সঙ্গে কথা বলে এবং গান শুনিয়ে রাজাকে সুস্থ করে তোলা ইত্যাদি, যা বাস্তবে সম্ভব নয়। এছাড়াও কোকিল রচনায় কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। তাই কোকিল শিরোনামের রচনাটিকে কল্পনা নির্ভর লেখা বলা যায়। এটাই মূলত ছিল তিন দশমিক পাঁচ দশমিক চার এর একটি নমুনা সমাধান। তোমরা চাইলে এরকম ভাবেও লিখতে পারো, আবার চাইলে এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে বানিয়েও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।